শাড়িটা অনেক সুন্দর হয়েছে,
এটা মা শাড়ি।
অনেক সুন্দর লাগতেছে তোমার।
হ্যাঁ, হাতটা দিয়ে দাও। আচ্ছা, রেডি,
মাশাআল্লাহ যেন নজর না লাগে কারো, মন থেকে বলতেছি।
হাত দিয়ে দাও হাতে।
ভাত দাও আর ইয়েটা টুপিটা দাও।
কাশ যদি তুমি আহ, থাকতে আর কি, তাহলে তোমাকে ঘরে নিয়ে যেতাম।
এই অপু, তোমার শাড়িটা কি এভাবে ছিল?
হ্যাঁ,
এভাবে ছিল?
ডায়লগের জন্য বলছি না, সত্যি সত্যি বলছি।
দুজন বোধহয় আরেকটু কাছাকাছি ছিলেন না? অল্প অল্প।
কাশ তোমাকে নিয়ে যেতে পারতাম।
বাপি ভাই একটু আগা, আপু একটু পিছনে, জাস্ট রাইট রাইট, হ্যাঁ, রেডি,
ওকে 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 বাপ্পি, তোমার ডায়লগ থেকে চুপ চুপ, একদম চুপ।
অর্ডার প্লিজ।
প্রকৃতির কাছ থেকে শুই না, তারপর আমি তোমার উত্তর দিতেছি।
এর আগে তো আমার একটু চোখে কান্না গেছে।
তোমার চোখের কান্না গেছে, তোমার
John lock.
কান্নাকাটি শেষ, এটা তো ক্লোজ আমরা নিব।
অর্ডার
কাজে চোখে এখন পানিটা ও মুছে দিছে তোমার, তা তুমি মুছে ফেলছো, কান্নাটা রেশ আছে, ঠিক আছে? লং শটে বোঝা যাচ্ছে না। Ready, roll, five four three two one zero, action.
Ready, rolling,
চুপ চুপ চুপ, একদম চুপ। আমি প্রকৃতির কাছ থেকে শুই, আবার
আবার আবার
cut,
আবার
John lock.
Role, এই পিছনে দে,
এই পিছনে কে হাঁটে? পিছনে
দৌড় দাও ভাইয়া, দৌড় দাও, দৌড় দাও। Roll, five
Rolling, cut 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 cut, ready, তারপরে
four three two one zero, action. চুপ, একদম চুপ। আমি প্রকৃতির কাছ থেকে শুনে তারপর তোমার উত্তর দেই। তুমি বসে যাও। অপু এবার রাখো, রাখো, এবার রাখতে রাখতে বলো, তুমি ধ্যান করো, আমি তোমারে খাওয়াই দেই, তুমি তোমার চোখ বন্ধ।
তুমি ফোন করো, আমি তোমার
বাপি এবার একটু খেয়ে বলবা, প্রকৃতি বলছে তোমার আগে আমি মারা যাব। মুখ চেপে ধরো, থাকো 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 থাকো, গেল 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 গেল।
এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এগুলো তো ক্লোজ আছে।
এই সময় আমি সোহেল খানের ডাকটা দিব, তখন তুমি কি করবা? তুমি টাকা না তো কোনো দরকার নেই, ডাক শোনার পরে তুমি তাড়াতাড়ি করে খাওয়াটা নিয়ে নাড়ুগুলি ওর হাতে দিবা। নাড়ুগুলি তোমার জন্য বানাইছি, খাইয়ে নিও। আর বাপ্পি বলবো কি, কালকে কিন্তু আমি কাতল মাছের ঝোল,
ভাত তো শেষ হইলো না, ও আমার পুরোটা দিয়ে যাবে।
আমি তো ভাতের প্লেটটা ওকে দিচ্ছি না,
ভাতের প্লেটটা দিচ্ছ না, ভাতের
আমি না, ধরো ধরো
তাহলে হাতগুলা,
না, তুমি ভাতের প্লেট, ভাতের প্লেট সহ দিয়ে দিচ্ছি,
সেটাই
তাহলে হাত ধুও, হাত ধুও, আমি হাত ধোয়া দাও।
ভাতের প্লেট সহ দিয়ে দিচ্ছি, কারণ নাহলে তো আবার ওইখানে তোমার এটা ইয়ে হয়, মিলে না।
আপনার ডাইন ছেড়ে দাও, হাতটা ডাইন ডাইন ছেড়ে দাও।
আচ্ছা তো খাইয়ে নিও।
এই একটা পায়ের জুতাটা কেউ একজন নিয়ে যাও, কারণ এখন
ভাই একটু টিস্যু দিয়ে।
যাও একজন যাও।
কারণ কি এখন উঠে টুটে যাবো তো।
এখন কি বের হয়ে যাবে?
হ্যাঁ, ও বের হয়ে যাবে আর বাপ্পি খাইতে থাকবে।
আচ্ছা ঠিক আছে।
নারিকেলের নাড়ু তোমার জন্য বানাইছি, খাইয়া নিও। কালকে কিন্তু আমি কাতল মাছের ঝাল ঝোল আর মাথা।
আচ্ছা, ফোকাস টোকাস নাও, লেভেল টেবেল দাও। রেডি ভাই, ready.
Roll Five four,
Ready, যাই। Ready ready.
ও ওয়েট ভাইয়া, কোথায় থেকে যাচ্ছি?
সরি,
হাত দিছো, হাত দাও। হ্যাঁ এখন, হ্যাঁ বাপ্পি কাছাকাছি চলে আসছো। হ্যাঁ হ্যাঁ,
পজিশন ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ একদম ঠিক আছে। হ্যাঁ, Rolling.
roll five four three two one zero action. এই কই রে, এই নারিকেলের রানু তোমার জন্য রাঁধছি,
এই নারকেলের নাড়ু তোমার জন্য বানিয়েছি।
খাইও। দাও বাপ্পি বলো, কালকে কিন্তু আমি রুই মাছের মাথা দিয়া ঝাল ঝোল খাবো। বাপ্পি চলে যাও, অপু চলে যাও, কুপিটা নিয়ে যাও, আবার এসে আবার আসো, কুপিটা নিয়ে যাও। বাপ্পি খাও, নারিকেলটা মুখে দাও। এক, হ্যাঁ খাইতে থাকো, আরেকটু খাও।